আজ হলো রবিবার, আর রবিবার মানেই কিন্তু বাঁধা ধরা কোনো রুটিন থাকে না। এখানে সামনে আইপিএস একাডেমি আছে, ইন্দোরের খুবই বিখ্যাত। তো এর অপোজিটে একটা মন্দির আছে। আমরা এসেছিলাম এখানে একটা স্টেশনারি দোকান আছে, সেখানে কিছু জিনিস কিনতে। এই যে দোকান, তো এইখানটায় এত সুন্দর একটা মন্দির আছে, তো ভাবলাম আজকে একটু দর্শন করে নিই, যেহেতু মন্দিরের সামনেই একদম দাঁড়িয়ে আছি, তাই এত সুন্দর সুযোগ আমি হাতছাড়া করতে চাইনি। এত সুন্দর এখানটায় দেখো হনুমানজি আছে, সঙ্গে অবশ্যই ভোলে বাবা আছে, আমাদের হর হর মহাদেব, মহাদেবও আছেন। সমস্ত কিছু তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। এখন প্রায় ছটা তো বেজেই গেছে, সন্ধ্যা হবে হবে করছে। আর এখানে যেহেতু একটু দেরি করে সন্ধ্যা হয়, তাই আমি বাড়ি ফিরে তারপরে সন্ধে দেবো। এই হচ্ছে পুরো এরিয়াটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর খোলামেলা, বেশ ভালো লাগে, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো, সারা সপ্তাহ কাজ করার পরে রবিবার এলে মনে হয় একটু রেস্ট নিয়ে নিই, কিন্তু রেস্ট তো হয় না। উপরন্তু রবিবারে অনেক এক্সট্রা কাজ থাকে, যেগুলো করতে করতে কিন্তু সেই টায়ার্ড হয়ে যায়। তো কিছু করার থাকে না, যেহেতু একটা দিন ছুটি থাকে, আর ওই একটা দিনে কিন্তু অনেক রকম কাজ থাকে, সেটা তোমরা অনেকেই জানো। তো এখানটায় দেখো ভোলে বাবাকে কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এই রকম মহাকাল শৃঙ্গার কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এখানটায় মোটামুটি সব জায়গাতেই, ম্যাক্সিমাম জায়গাতে এরকম করে সাজানো হয় মহাদেবকে, যেটা বেশ ভালো লাগে। তো যাই হোক, ওখানে মন্দিরে দর্শন করে তারপরে এখানে স্টেশনারি যেখানটায় কেনার ছিল সেখানে টুকটাক কেনা হলো। কিনে নেওয়ার পরে কিছু জিনিস পাওয়া যায়নি, পরে আবার আসতে হবে। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো সানডেতে এক্সট্রা কাজের মধ্যে কিন্তু আরও একটা কাজ হলো গাড়িতে পেট্রোল ভরা। তো সপ্তাহের মাঝখানে শেষ হয়ে গেলে ভরে নিতে হয়, কিন্তু চেষ্টা করি যে রবিবার হলে ফাঁকা দিন থেকে ভরে নেওয়ার, যেদিন একটু ফ্রি টাইম পাওয়া যায়, তো নিজের মতন করে কাটানো যায়, ফ্রি টাইম তো থাকে না। তো রাস্তায় যাওয়ার পথেই আমাদের এই জায়গাটাতে আছে পেট্রোল পাম্প। তো ফ্লিপকার্ট দেখো, ফ্লিপকার্ট বেস্ট প্রাইসের পাশেই আছে। তো এখানটায় আমরা পেট্রোল ভরলাম, তারপরে আমরা বেরিয়ে এলাম। ওয়েদারটাও ভীষণ সুন্দর, কখনো একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো বা হচ্ছে না। তো দারুণ একটা ওয়েদার। তারপরে আমরা ভাবলাম যে আজকে কি খাওয়া যায়, বেরিয়েছি যখন, হ্যাঁ বৃষ্টি মানে ভুট্টা খেতে সত্যিই ভালো লাগে। এখানে অনেক জায়গায় ভুট্টা বিক্রি হয়, কোথাও সেঁকেও দিচ্ছে, কোথাও আবার বিনা সেঁকেও বিক্রি করছে, যে যেমন বাড়িতে গিয়েও সেঁকে খেতে পারবে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এবার। আর প্রথমে ভেবেছিলাম অনেক দিন মোমো খাওয়া হয়নি, কারণ এখানটায় না ননভেজ মোমোটা মানে চিকেন মোমোটা খুব একটা পাওয়া যায় না এই সিটির মধ্যে। তোমাদের বলেছিলাম যে ননভেজ কিন্তু এই সাইডে পাওয়া যায়, এরপরে যে পুরো সিটি আছে সিটির মধ্যে কিন্তু কোথাও ননভেজ পাওয়া যায় না, কোনো জায়গাতে নয়। তো যার জন্য এখানটায় চিকেন মানে ননভেজ মোমোটা পাওয়াই যায় না। ভেজ মোমো, আর ভেজ মোমো সত্যিকারে খেতে ভালো লাগে, কিন্তু চিকেন হলে বেশি ভালো হয়, যেটা আমার পার্সোনালি আমার মতামত দিলাম।
তো সেই জন্য ভাবলাম যেহেতু চিকেন পাওয়া যায় না, চিকেন মোমো পাওয়া যায় না, তো ভাবলাম আজকে ভেজ মোমো খাবো। তো এই হচ্ছে সিলিকন সিটির বাস স্ট্যান্ড। আর এই যে এই বাস স্ট্যান্ড তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আমরা মোমোর দোকানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে যখন পাইনি তখন আবার এইখানটায় এসে আমরা ফুচকা খেয়েছি, পানিপুরি ফুচকা খেয়েছি। তো এই হচ্ছে মোমোর দোকান। আর এখানটায় অনেকক্ষণ আমাদের বলেছিল পনেরো মিনিট দাঁড়ালে তো পাওয়া যাবে, কারণ জিনিসটা আসছে অনেক দূর থেকে। কিন্তু আমরা প্রায় আধ ঘন্টার উপরে আরও মানে প্রায় চল্লিশ মিনিট মতন দাঁড়িয়ে গেছিলাম। তারপরে যখন আর পেলাম না, তারপরে বললাম যে অনেকটা দেরি হচ্ছে, বাড়ির কাজকর্ম আছে। তারপরে আমরা চলে এলাম। আর এখানটায় সেই সিলিকন সিটির বাস স্ট্যান্ডে এইখানটাতে এসে ফুচকা খেলাম, পানিপুরি খেলাম। পানিপুরি আমি নর্মালি বাইরে খাই না, আমি পানিপুরি খেলে মানে ফুচকা খেলে আমি যখন কলকাতা যাই সেখানেই খাই। এই জায়গাগুলোতে আমি কলকাতার বাইরে খুব একটা খাই না। তো আজকে খেলাম অনেক দিন পরে। তারপরে বাড়িতে এসে সন্ধে দিলাম যথারীতি, সন্ধে অনেকটা হয়ে গেছিলো। তারপরে রান্না চাপালাম। এবার রান্না আমি আজকে চিংড়ি মাছের ভাপা বানিয়েছি। রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি জানি তোমরা অনেকেই কিন্তু রান্না করতে পারো, তো সেই জন্য আমি আর রেসিপি শেয়ার করিনি। আর এটা হচ্ছে মাছের তেল। এটা মনে হচ্ছে না যে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু মাছের তেল। তো মাছ আমরা আনিনি, মাছের দোকানে গেছিলাম আনবো বলে, কিন্তু মাছ সেরকম পেলাম না বলে নিয়ে আসিনি। আর রুই কাতলা সত্যি বলছি একদমই খেতে ইচ্ছে করলো না, তো সেই জন্য মাছের তেলটা এনেছিলাম। আর বিশ্বাস করো শুধুমাত্র তেল, আর কিচ্ছু নেই। মানে একটা মাছের তেলে তো আরও অনেক কিছু থাকে যেটা বেশ খেতে ভালো লাগে, কিন্তু এখানটায় শুধুমাত্র তেল। তো যাই হোক, এই তেলটা দিয়েও কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আমার তো এরকম তেল হলেও বেশ ভালো লাগে, বেশ ভাতে মাখিয়ে মাখিয়ে খেতে দারুণ লাগে। কিন্তু এইটাতে না প্রচুর তেল ছিল, আমি দেখে অবাক হয়ে গেলাম। শুধু ওপর থেকে মনে হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবারে দেখি ভাপাটার কী অবস্থা। ভাপা অনেক দিন পর বানাচ্ছি, মাঝে মধ্যে ভাপা বানাতে সত্যি ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যেহেতু অনেকগুলো চিংড়ি মাছ দিচ্ছি তাই একটু ঝোলটা একটু বেশি রেখেছি, কিন্তু অতটাও বেশি নয়, তাহলে তার টেস্ট থাকে না। তো যাই হোক, ভাপাটা মানে গরম আছে, এই জাস্ট বানিয়ে নিয়ে এলাম এইমাত্র। এবার খেতে বসবো, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই হচ্ছে চিংড়ি মাছের ভাপা, অনেকগুলো চিংড়ি মাছ আছে কিন্তু। আর আমি সর্ষে বাটা দিই, কিন্তু বেশি দিতে পারি না, কারণ সর্ষে বাটা আর সর্ষের তেল দুটোর যদি ঝাঁঝ একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভাপাটা খাওয়া যায় না, কমসে কম আমি খেতে পারি না। আমার প্রবলেমটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই জন্য বেশি গাঢ় করতে গেলে সেখানটায় সর্ষে বাটা যদি একটু বেশি দিই তাহলে খেতে পারবো না, ওই জন্য অল্প সর্ষে বাটা দিয়েছি। আর সর্ষের তেলও মোটামুটি একটা দেখে দেওয়া হয়েছে।
তো ব্যাস এই হচ্ছে চিংড়ির ভাপা। তো এই দিয়ে আজকের মোটামুটি খাওয়া কমপ্লিট। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা অনেকেই জানো যে আমি এখন Daily vlog share করতে পারি না, সময়ের অভাবে হয়ে ওঠে না, ঘরে বাইরে সমস্ত কিছু একা হাতে সামলাতে গিয়ে ডেলি ব্লগটা শেয়ার করা হয়ে উঠছে না এখন। আর সত্যি কথা বলতে কি তোমাদের ভালোবাসাও একটু একটু কমে যাচ্ছে। তো তোমাদের ভালোবাসাই আমাকে এনার্জি যোগায় আরও নতুন নতুন ব্লগ বানানোর, ভিডিও বানানোর। তো তোমাদের ভালোবাসা কমে যাচ্ছে বলে আমারও একটু এনার্জিটা কমছে, আর সত্যি কথা টাইমও হয়ে উঠছে না। তো বন্ধুরা আজকে এইখানেই ব্লগটা শেষ করছি। আর মাছের তেল দিয়ে ভাত খেতে সত্যিই ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। মানে শাক পাতা বাটা, যেমন থানকুনি পাতা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবো, এত ভালো লাগে সেরকম মাছের তেল। তো এই তেলের যে একটা গন্ধ, তেলের যে একটা মানে টেস্ট, ওইটা দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে মাছের তেল। মাছের ডিমটাও ভালো লাগে, কিন্তু মাছের ডিম মানে ভাত দিয়ে খাওয়ার থেকে খালি মুখে খেতে বেশি ভালো লাগে, চলতে ফিরতে একটা খাওয়া হলো। আর এই হচ্ছে চিংড়ি মাছের ভাপা। তো যেহেতু অল্প রসা আর তেল দিয়েও খাওয়া হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের ঝোল, চিংড়ি মাছের পটল আলু, চিংড়ি মাছের যা যা তরকারি হয় সেগুলো ছাড়াও কিন্তু টক খেতে ভীষণ ভালো লাগে, বড় বড় চিংড়ি মাছের তেঁতুল টক, তো তার সাথে চিংড়ি ভাপা, চিংড়ি ভাপাটাও কিন্তু খুব সুন্দর লাগে, খুব সহজেই হয়ে যায়, এই জন্য আরও বেশি ভালো লাগে, বেশি কষ্ট করতে হয় না। তো বন্ধুরা কেমন লাগলো বলো আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।